আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির তেহাত্তর নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। তবে তেহাত্তর নম্বর পৃষ্ঠার কাজের কিছু অংশ চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় কিন্তু আছে। তো দেখো এখানে প্রশ্ন, দেখো এখানে বলা হয়েছে কি, উপরের ঘটনাটিতে নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পূর্ণ করলো তা নিচের ঘরে আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে লিখে ফেলি। তো এই কাজটি আমরা এভাবে করতে পারি। দেখো, প্রথম লিখবা শুরু, ঠিক আছে, তারপর জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য যোগ্য হয়েছে হয়েছে কি না হলে অপেক্ষা করুন, আর হ্যাঁ হলে বিভিন্ন তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য নির্ধারিত কেন্দ্রে গমন, তারপর ছবি তোলা এবং নির্ধারিত ফর্মের সকল তথ্য জমা, এরপর মোবাইল নম্বরে জাতীয় পরিচিত পরিচিতি নম্বর সম্পূর্ণ হওয়ার মেসেজ, এরপর অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড, তারপর এখানে জাতীয় পরিচয়পত্রে কি তথ্যে ভুল আছে, না হলে শেষ, আর হ্যাঁ হলে ওয়েবসাইটে সংশোধনের জন্য আবেদন এবং নির্ধারিত ফি প্রদান, সংশোধনের সংশোধন আবেদন অনুমোদন, এরপর হচ্ছে কি সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোড শেষ। তো এতটুকুই ছিল তোমাদের তেহাত্তর নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।